বড় বউ, চলো হেসেলে যেতে হবে। হেসেলে গিয়ে আমাদের রান্না বান্নাটা আগে করে নিতে হবে। আজ থেকে আমাদের রান্না আগে হবে, তারপর শঙ্করের ভাগের রান্না হবে। তুই দাঁড়িয়ে দেখছিস কি? যা। বড় বউ, বাসনপত্রগুলো ভাগাভাগি করে দিও।
আঙ্কেল, আন্টি, তোমরা আমায় একটু সময় দাও, আমি তোমাদের কথা দিচ্ছি, মা দুর্গার বোধনের আগে এই বেড়া আমি উপড়ে ফেলে দেব। আবার আগের মতো আমরা সবাই মিলে পুজোয় আনন্দ করব, তোমরা দেখে নিও। এই বেড়া আমি উপড়ে ফেলবই।
তুমি এর আগেও অনেকবার অসাধ্য সাধন করেছো গো স্মার্ট মেয়ে। আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি জয়ী হও, জীবনের সব লড়াইতে তুমি জয়ী হও। তোমার এই জয়ের সাথে আমাদের এই বাড়ির ভালো মন্দ সব জড়িয়ে আছে। তুমি তো এ বাড়ির লক্ষ্মী, তুমি তো আমার দশভুজা।
পারবে গো, পারবে গো, মেজ বৌমা ঠিক সংসারটাকে জোড়া লাগাতে পারবে, তুমি দেখে নিও মহেশ্বরী।
শঙ্কর,
ভাঙতেই হবে ঐশানী, এই বেড়া আমাদের ভাঙতেই হবে। কারণ মা বাবার এই যন্ত্রণা আমি দেখতে পাচ্ছি না ঐশানী। যেভাবেই হোক আমাদের এই বেড়া ভাঙতে হবে, যেভাবেই হোক। আমাদের সমস্ত শক্তি দিয়ে এই লড়াইটা লড়তে হবে ঐশানী।
তুমি যেভাবে আমার পাশে থেকেছিলে সেভাবেই থাকো। এই লড়াই আমরা জিতবই।
যেদিন প্রথম এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম, ভেবেছিলাম সারাটা জীবন আমরা দুজন একসঙ্গে কাটাবো। তখন তো বুঝিনি যে ছেলে মেয়েদের জন্য জীবনের শেষ প্রান্তে এসে আমাদের এভাবে আলাদা হয়ে যেতে হবে। কখনো ভাবিনি গো।
যেও না, যেও না মহেশ্বরী, আমাকে ছেড়ে যেও না তুমি। চলো না আমরা দুজন গুরুদেবের আশ্রমে চলে যাই। আর ভালো লাগছে না এইসব নোংরামি দেখতে দেখতে, না ঘেন্না ধরে গেছে আমার। বাঁচার ইচ্ছেটাই মরে গেছে। যে কটা দিন বাঁচবো, চলো না গুরুদেবের আশ্রমে গিয়ে শান্তিতে কাটাই। সন্ধেবেলা রোজ গঙ্গার ঘাটে আরতি দেখব। আর কিছু থাকুক না থাকুক, মনে শান্তি তো থাকবে অন্তত।
পারবো না গো, আমরা তো তা করতে পারবো না। আমরা যে বাবা মা, ওই কথা আছে না, কুসন্তান যদিও বা কুমাতা কখনো নয়। আমরা যতদিন বাঁচবো আমাদের সন্তানদের আগলে রাখতে হবে। এভাবে দায়িত্ব এড়িয়ে আমরা থাকতে পারবো না। ওরা তো আমাদের দায়িত্ব, বলো।
দায়িত্বকে শুধু বাবা মায়েরই, সন্তানদের কোনো দায়িত্ব থাকবে না, এটা কেমন কথা? বুড়ো বয়সে বাপ মাকে দেখার দায়িত্ব তো সন্তানদেরই, ছেলে মেয়ের দায়িত্ব সেটা। আর তারা সেটা না করে কি করলো, আমাদের আমাদের মাঝেই পাঁচিল তুলে দিল। আমরা কেমন সন্তান মানুষ করলাম মহেশ্বরী, আমরা পারলাম না গো, আমাদেরই দোষ, আমাদেরই দোষ। মহেশ্বরী, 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 মহেশ্বরী।
আঙ্কেল, আঙ্কেল এরম করে না, শান্ত হও।
মাগো, আমার মহেশ্বরীকে ফিরিয়ে এনে দাও আমার কাছে, তোমার আন্টিকে ফিরিয়ে এনে দাও। আমি তোমার কাছে ভিক্ষা চাইছি। আমি আমি মহেশ্বরীকে ছাড়া থাকতে পারবো না। দুটো মানুষের পঞ্চাশ বছর ধরে এক সুতোয় বাঁধা জীবনটাকে এভাবে ছিঁড়ে যেতে দিও না তোমরা। কারণ আমি পারবো না গো, মহেশ্বরীকে ছাড়া আমি থাকতে পারবো না, সত্যি পারবো না।
আঙ্কেল, তোমাদের আলাদা হয়ে যাওয়ার জন্য হয়তো আমি দায়ী,
না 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 মেজ বৌমা, আমি কখনো মনে করি না তুমি দায়ী। আমরা, আমি মহেশ্বরী, আমরা কেউ কোনোদিন তোমাকে দায়ী করিনি গো। আমরা জানি তুমি তুমি সারাক্ষণ সত্যের পক্ষে লড়াই করেছো। মেজ বৌমা, তুমি তুমি এমনটাই থেকো, চিরটা কাল তুমি এমনটাই থেকো। তুমি নও, যদি কেউ আমাদের এই পরিণতির জন্য দায়ী হয় তো সে আমাদের কপাল। কপাল, কপাল, আমাদের কপাল। কপালের দোষে আজকে আমাদের এই অবস্থা। তুমি, আমি, তোমার আন্টি, আমরা দুজনেই কষ্ট পাচ্ছি। আমি জানি বেড়ার উপরের মানুষটাও একই রকম কষ্ট পাচ্ছে। মহেশ্বরী, উফ।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।